আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। লাস্ট কিছুদিন যাবৎ আমি অসুস্থ থাকায় নিয়মিত ভিডিও দিতে পারিনি। এখন কথা বলবো প্রথমে গত উইকের কি অবস্থা হয়েছে, মার্কেটের কি অবস্থা গেছে। এরপরে কথা বলবো ইন্ডেক্সের আজকের অবস্থা। 3 নম্বরে কথা বলবো ইন্ডেক্স মুভার নিয়ে, এরপরে টপ স্টক, গেইনার এবং লুজার, সর্বশেষ কথা বলবো dsex নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে গত উইকে আপনারা দেখতে পাচ্ছেন ভালো একটা মুভমেন্ট দিয়েছিল, আর অনেকগুলাই ভালো ভালো স্টক উপরের দিকে উঠছে এবং market একটা ভালো স্টেবিলিটিতে ছিল। এখানে কিন্তু আমরা বেশিরভাগ সময় ভালো একটা মুভমেন্ট দেখেছিলাম গত উইকে, শুধুমাত্র বৃহস্পতিবার বাদে। তো আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম, I think গত বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবারের ভিডিওটা দিয়েছিলাম, বলেছিলাম যে আপনাদের স্টক বাইয়ের সময় এসে গেছে। সো আশা করি আপনারা মোটামুটি একটা প্রস্তুতি অবস্থায় ছিলেন। তো এখন আজকের কথা বলি যে আজকে 46.73 পজিটিভ মুভমেন্ট হয়েছে ইন্ডেক্সে, যেটা আপনার ৪,৯১৫.৭৫ এসেছে। আর টোটাল রেট যদি দেখি 1,75,000, টোটাল ভ্যালু হচ্ছে 385.93 কোটি। আর এখানে 1 মিনিট চার্ট আপনারা দেখতে পাচ্ছেন, 1 মিনিট চার্টটা আপনার পজিটিভ মুভমেন্ট দিয়েছে, এখানে এগুলো ভেঙে ভেঙে উপরে উঠছে। তো এটা ভালো আমাদের মার্কেটের জন্য। তো আর স্টকের মধ্যে যদি দেখি 249টা আপে আছে, 84টা ডাউন এবং 47টা আনচেঞ্জ অবস্থায় আছে। সো ট্রেড ভ্যালু যদি দেখি 385.93 কোটি, যেটা আপনার গতদিন থেকে কমে গেছে। সো এইটা একটা সমস্যা, market উপরের দিকে উঠে ট্রেড ভ্যালুটা বেড়ে গেলে কিন্তু ভালো আমাদের জন্য, যেহেতু market এখন অনেকটাই স্টেবল হয়ে গেছে আগে থেকে, ট্রেড ভ্যালুটা বেড়ে গেলে খুব ভালো হইতো। কিন্তু top sector by trade value percentage wise যদি দেখি, ইঞ্জিনিয়ারিং হচ্ছে 16.14, এরপরে ফুয়েল অ্যান্ড পাওয়ার 15.25%, টেক্সটাইল হচ্ছে 10.61%। এবার আমরা ইন্ডেক্স মোবাইলে যাই। সো ইন্ডেক্স মোবাইলে সবার উপরে আছে আল আরাফা ইসলামী ব্যাংক, যেটা ইন্ডেক্সকে 2.5 মুভমেন্ট করেছে। এরপরে আছে রবি 2.3 ইন্ডেক্সকে মুভ করেছে, এরপরে ওয়ালটন 1.6। আর নেগেটিভ ইম্প্যাক্ট যদি দেখি, কোহিনুর -3, এরপরে আছে ইউনাইটেড পাওয়ার জেনারেশন -1.7, ব্র্যাক ব্যাংক -1.1। সো এখানে কিন্তু আপনি বুঝতে পারছেন অনেকগুলো ভালো স্টক নেগেটিভ মুভমেন্টে আছে, যেমন ইসলামী ব্যাংক, বার্জার। সো এগুলো নেগেটিভ অবস্থা থাকা কিন্তু খুব ভালো না মার্কেটের জন্য। এরপরে ব্যাংক এশিয়া আছে।
আর এবার আমরা টপ স্টকে দেখি। সো টপ স্টকে আপনার ফার্স্ট ফাইন্যান্স, সো টপ স্টকে আছে ফার্স্ট ফাইন্যান্স ইনভেস্টমেন্ট, তো এরপরে আছে আপনার সানলাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এরপরে ইনটেক। তো খুব যে ভালো স্টক উপরে আছে এমন না, আপনারা একটু দেখে শুনে আপনার হাত দিবেন। আর লুজারে যদি দেখি কোহিনুর সবার উপরে, এরপরে আছে এনার্জি পাওয়ার জেনারেশন, 3 নম্বরে আছে ম্যাগনা সিমেন্ট। এবার আমরা dsex এ যাই। সো ইন্ডেক্সে আপনার ক্যান্ডেল কিন্তু আজকেরটা ভালোই দেখাচ্ছিল, আর সাথে যে ভলিউমটা আছে এটা কমে গেছে, যেটা একটু সমস্যা। ভলিউমটা গতদিন থেকে বেশি হলে ভালো হইতো। এখানে ইন্ডেক্স এভাবে গিয়ে একটা নেগেটিভ ক্যান্ডেল দিয়েছে, আবার আরেকটা নেগেটিভ ক্যান্ডেল দিতে পারে ছোট একটা। সো এইদিকে একটু খেয়াল রাখবেন, নেগেটিভ ক্যান্ডেল দিবে, নেগেটিভ ক্যান্ডেল দিয়ে আবার একটা নতুন করে শক্তি নিবে, আবার উপরের দিকে যাবে, এমনটাই হয়। আপনাদের একটু দেখাই। এখানে ইন্ডেক্স বাড়ছে যে আপনারা দেখেন, এখানে একটা নেগেটিভ ক্যান্ডেল, এখানে একটা নেগেটিভ ক্যান্ডেল। সো এভাবেই বেশিরভাগ সময়টা হয়। সো আশা করি এবারও বিষয়টা বজায় রাখবে। আর এখন যদি আমরা আরএসআই দেখি, আরএসআই আপনার 44.30, খুব একটা বেশি না, ভালো একটা সময় আছে আরএসআই। আরএসআই আপনারা কত দিকে গেলে সতর্ক হবেন? আরএসআই আপনার যখন 90-এর আশেপাশে যাবে তখন একটু সতর্ক হয়ে যাবেন, market ওভারভ্যালুড হয়ে গেছে। এখনও market খুবই আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আরএসআইটা আপনার market ডাউন অবস্থায় খুবই কাজে আসে, যে বোঝা যায় যে কোন সময় আপের দিকে যাবে। সো এখানে হিস্টোগ্রামটা গত বুধবারেই পজিটিভ দিয়েছিল, বাই সিগন্যাল দিয়েছিল। সো আশা করি আপনারা খেয়াল করেছেন বিষয়টা। এখন বাই সিগন্যালটা দিয়েছে এবং বৃহস্পতিবারে কিন্তু নেগেটিভ হওয়ার পরও আপনার পজিটিভ সিগন্যালটা অনেক বেড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা বুঝতে পারছেন নেগেটিভটা আসলে মোমেন্টাম নেগেটিভ ছিল। তো market আসলে এই মুহূর্তে ভালো যাওয়ার কথা, যেহেতু আপনার নভেম্বরের শেষের দিকে এবং ডিসেম্বর চলে আসছে। সো সময়টা মার্কেটের জন্য বেশিরভাগ সময় ভালো থাকে। সো market নিয়ে এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।